মণ্ডপের ভেতরটা দেখো, জাস্ট অসাধারণ, কমপ্লিট হয়েই গেছে বলতে পারো। কাজ চলছে জোর কদমে। চলো ভিতরের দিকে প্রবেশ করি। আমি বর্তমানে আছি বাদকুল্লা ফ্রেন্ডস ক্লাবের পুজো মণ্ডপের সামনে। দেখে বুঝতেই পারছো এখানেও কিন্তু পুজো মণ্ডপের কাজ জোর কদমে চলছে। আর এখানে আগের দিন এসে যেমন দেখেছিলাম অনেকটা মানে কাজ বাকি ছিল, আর আজকে এসে দেখি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, প্রায় 80%-এর কাছাকাছি কিন্তু এখানেও পুজো মণ্ডপের কাজ রেডি হয়ে গেছে। এখানেও কিন্তু তৃতীয়া বা চতুর্থীতে কিন্তু পুজো মণ্ডপ ওপেনিং হয়ে যাবে। হ্যাঁ, এটা কিন্তু বাদকুল্লা স্টেশনের একদমই পাশে। হ্যাঁ, দেখে বুঝতে পারছো ব্যাকে কিন্তু রয়েছে বাদকুল্লা স্টেশন। আর গতদিন আমি তোমাদের বাদকুল্লার সমস্ত পুজো মণ্ডপগুলো একটা ভিডিওতে দেখিয়েছিলাম, আর এই ভিডিওতে আমি তোমাদের দেখাচ্ছি আজকে এই বাদকুল্লা ফ্রেন্ডস ক্লাবের পুজো মণ্ডপটা কতটা রেডি হয়েছে। তো চলো দেখতে থাকো। মণ্ডপে প্রবেশ করতেই কিন্তু চারদিকে চারটি পিলার রয়েছে, খুব সুন্দর ডিজাইনের, দেখে বুঝতে পারছো এদিকে একটা, এখানে একটা, আর এদিকে একটা, আর এদিকে একটা, টোটাল চারটে স্তম্ভ রয়েছে যেগুলো দেখতে খুব সুন্দর লাগছে। আর এদিকে কিন্তু প্লাই মারা, মানে মণ্ডপের সামনে যে ডিজাইনের যে প্লাইগুলো সেগুলো কিন্তু মারার কাজ চলছে। এখানে কিন্তু মিস্ত্রিরা কাজ করছে। আর চলো ভিতরের দিকে প্রবেশ করি, আর ভিতরে প্রবেশ করে তোমাদের দেখাই। এখানে কিন্তু এখনও কাঠের যে পাতাতন হবে, যেখানে দিয়ে কিন্তু প্রবেশ পথের যে পাটাতন সেটা কিন্তু এখনও রেডি হয়নি, রেডি হচ্ছে। আর এই দেখো মণ্ডপের ভেতরটা দেখো, জাস্ট অসাধারণ, কমপ্লিট হয়েই গেছে বলতে পারো। পুরো মণ্ডপের ভেতরটা কিন্তু কমপ্লিট হয়েই গেছে। লাইটের ঝাড়টা অনেক বড়। আর এইদিকে দেখো এই শোলা দিয়ে ডিজাইনগুলো করা রয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। আর কালারটাও কিন্তু দারুণ লাগছে, কারণ একটি গেরুয়া কালারের উপরে কালারটা হয়েছে। মণ্ডপের মানে ভাবনাটাই আলাদা লাগছে, মানে লাইট হলে কত সুন্দর লাগবে সেটা শুধু লাইট জ্বলবার পরে কিন্তু আমরা বুঝতে পারবো। মানে ভাবনাটা এত সুন্দর, মানে প্রথমে আমি এসে বুঝতে পারিনি, কারণ এটা অক্ষরধাম মন্দিরের আদলে তৈরি করা হচ্ছে, আমি যতটা জেনেছিলাম আগের ভিডিওতে তোমাদের জানিয়েছিলাম। তো চলো আরও দেখাই, কাজ চলছে জোর কদমে। এদিকে কিন্তু অনেক শোলা কাটিং করা রয়েছে, যেগুলোতেও কিন্তু কালার হচ্ছে। হ্যাঁ, এই যে গেরুয়া টাইপের কালার কিন্তু এখানে হচ্ছে। আর এখানে অনেক ডিজাইন রয়েছে যেগুলো কিন্তু পুজো মণ্ডপের সামনে হয়তো ব্যবহার করা হবে, যেগুলো কাজ হচ্ছে মণ্ডপের সামনে যে স্ট্রাকচারগুলো রেডি করা হচ্ছে সেই স্ট্রাকচারে হয়তো ইউজ করা হবে এইগুলো। আর এখানে কিন্তু পুরোটাই পাতাতন রেডি হয়ে গেছে। আর এই দিক দিয়ে কিন্তু বাহির পথ হচ্ছে, সেটাও কিন্তু রেডি করা হচ্ছে। আর এই দিক দিয়েও কিন্তু আরও একটি বাহির পথ হচ্ছে মনে হচ্ছে, তো সেটা কমপ্লিট হওয়ার পরে কিন্তু বোঝা যাবে। এবার মায়ের বসবার জায়গাটাও কিন্তু অনেকটা বড়। হ্যাঁ, দেখে বুঝতে পারছো পুরো রাউন্ডটা কিন্তু অনেকটাই বড়, যেখানে কিন্তু মায়ের প্রতিমা এখানে থাকবে। আর মানে প্রত্যেক বছর যেরকমভাবে প্রবেশ গেট দিয়ে সোজাসুজি মাকে দর্শন করা যায়, এবারও কিন্তু সেই একই রকমভাবে মাকে দর্শন করা যাবে। আর আমরা শুধুমাত্র সময়ের অপেক্ষা করতে পারি, কারণ পুজোর যেহেতু হাতে গোনা আর কয়দিন আছে, তো এই কয়দিন পরেই কিন্তু আমরা দেখতে পারবো সমস্ত পুজো মণ্ডপের ভাবনা কতটা কি সুন্দর হয়েছে। আর তোমরাও এসে সেটা অবশ্যই জানাবে ভিডিওতে, কমেন্ট করে যে কেমন লাগলো তোমাদের এই পুজো মণ্ডপটি। তো এই মণ্ডপটাও কিন্তু দারুণ হচ্ছে, বাদকুল্লার সবকটা পুজো মণ্ডপই বেশ ভালোই হচ্ছে, তার মধ্যে এটাও একটি মানে আলাদাই সৌন্দর্য চোখে লাগলো। তো আরও বাদকুল্লার সুন্দর সুন্দর মণ্ডপ আছে, সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করব। এদিকে কিন্তু জোর কদমে কাজ চলছে। আর এই যে মেন যে মণ্ডপের চূড়া সেটা কিন্তু এখানে রেডি হচ্ছে। এটা কিন্তু রেডি হবার পরেই মণ্ডপের যে মেন যে চূড়া সেখানে হয়তো বসবে, সেটা শুধুমাত্র এখন কমপ্লিট হবার পরেই বুঝতে পারবো যে কতটা কী সুন্দর হয়। এখানেও কিন্তু অনেক ডিজাইন রয়েছে যেগুলো কিন্তু মণ্ডপের বিভিন্ন জায়গাতে ইউজ করা হবে। আর এগুলো তো ইউজ করা হচ্ছেই, মানে ওই জায়গায় ছোটো ছোটো যে চূড়াগুলো সেগুলো কিন্তু বসানো হয়েছে ইতিমধ্যেই। আর উপরেরগুলো বড়গুলো এই যে এগুলো রয়েছে, এগুলো কিন্তু রেডি হবার পরে উপরে তুলে সেট করা হবে। আর এই যে বাদকুল্লা স্টেশন তোমাদের দেখাই, এই দেখো বাদকুল্লা স্টেশন। এই বাদকুল্লা স্টেশন থেকে কিন্তু 1 মিনিটও লাগবে না এই বাদকুল্লা ফ্রেন্ডস ক্লাবের মাঠে আসতে। বাদকুল্লা ফ্রেন্ডস ক্লাবের পুজো মণ্ডপটা যতটা রেডি হয়েছে ততটা দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর বাদকুল্লাতে আমি আবারও বলছি, বাদকুল্লাতে কারা কারা আসবে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো তবে কিন্তু আমরা নতুন নতুন ভিডিও করবার জন্য আরও আগ্রহ পাই। আর ভিডিওটা একটু লাইক করে দিও, তাতে আমাদের মনোবল বাড়ে। তো চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর যদি হ্যাঁ ফেসবুক থেকে দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই ফলো না করে থাকলে ফলো করে ভিডিওটা শেয়ার করে দিও। যারা বাদকুল্লা থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।